এই মুহূর্তে আমি যে খবরের দিকে চোখ রাখবো, খবরটি খুব আনন্দিত খবর। আমি আনন্দিত খবর বলে কেন শুরু করতেছি, আগামীকাল আপনাদের একটি খবর দেখিয়েছিলাম, খবরটি খুব পরিমাণে ভাইরাল হয়েছে। যে খবরটি হচ্ছে, পাঁচজন গরু ব্যবসায়ীকে ধরে রাস্তা ধরে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, লাঞ্ছিত করা হয় এবং তাদেরকে প্রকাশ্য জনগণের সামনে কান ধরে উঠবোস করানো হয়। তাদেরকে মূলত কি কারণে উঠবোস করানো হয়, কি কারণে তাদেরকে লাঞ্ছিত করা হয় সেটি আমার জানা নাই, তবে হিন্দুত্ববাদীরা এটা করে, এটা আমার জানা আছে। গতকাল এই খবরটা দেখিয়েছিলাম এবং আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাইটে। আজ আমি সেই খবরের দিকে দৃষ্টিভঙ্গি করে আজকে একটি খবর করব। খবরটি হচ্ছে, গতকাল যে মানুষগুলোকে গ্রেফতার করেছিল, ওই মানুষগুলোর মধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে। আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, খুব খুশি সংবাদ, গ্রেফতার করা হয়েছে, প্রশাসনিক আইনত ব্যবস্থা গ্রহণ করানো হয়েছে। সেই আজকেই পীরজাদা nawsad_siddiqui গিয়েছিলেন ওই দুর্গাপুরে, যে জায়গাটায় মূলত ঘটনা ঘটে, ওই দুর্গাপুরে মানুষের সাথে সাক্ষাৎ করতে এবং মানুষের চিন্তা ভাবনা এবং কি আশঙ্কা দিতে এবং তাদের সাথে মূলত দেখা করতে গিয়েছিলেন ওই অসহায় ব্যক্তিদের সাথে। যখন ওই বয়স্ক চাচার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, নিশ্চয় ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, বয়স্ক চাচার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। nawsad_siddiqui ঠিক একটি আদর্শ খুব ভালো লাগলো। nawsad_siddiqui বলল, ঠিক বৃষ্টি পড়ছিল তখন কেউ একজন বলতে চাইছে ছাতা আনো ভাইজানের জন্য, তখন nawsad_siddiqui ঠিক এই কথাটা বলেন যে ছাতাটা আমার জন্য আনতে হবে না, আমার চাচা মার খেয়েছে, আমার আব্বা মার খেয়েছে, আমার বাবা মার খেয়েছে, আর আমার মাথা ছাতা দিচ্ছ। এই কথাটা কিন্তু nawsad_siddiqui বলেছে। nawsad_siddiqui এক প্রকার আমি সাপোর্ট করলাম। এই যে আশঙ্কাটা, এই যে কথার ভঙ্গিটা, এটাকে আমার খুব ভালো লাগলো। বিভিন্ন বিধায়ক আছে, বিভিন্ন বিধায়কের কিন্তু বিভিন্ন রকম ভাবে ভালো মন্দ আছে, অবশ্যই মানুষ মানে ভালো মন্দ থাকবে, বিভিন্ন বিধায়কও সেই রকমই কারোর ভালো কারোর মন্দ আছে। কিন্তু nawsad_siddiqui আদর্শটা খুব ভালো লাগলো। nawsad_siddiqui যে তাদের কাছে আশঙ্কা দেয় এবং তারা জানিয়েছেন, একজন যে ওই যে মেন যে কাণ্ডটা ঘটিয়েছে, নামটা সম্ভবত আমি ভুলে যাচ্ছি, তিনি বলেছেন ওই একজন মূলত রাজনৈতিক কারোর হাতে হাত আছে তার সাথে। আমি গতকাল এই কথাটা বলিয়েছিলাম, কিন্তু সেই কথা nawsad_siddiqui বলছে আজ গতকাল কোনো রাজনৈতিক ওই লোকটার সাথে কোনো রাজনৈতিক হাতাহাত আছে, হয় শুভেন্দু অধিকারী না হলে মমতা বন্দ্যোপাধ্যায়, না হলে এত বড় কাজ করতে পারে না। তাকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। নাওসাদ সিদ্দিকী জানিয়েছেন, এক হপ্তার মধ্যে যেদিনই তাকে গ্রেফতার করা হয় আমিও আইনত পদক্ষেপ নেব, এই বলে তিনি আশঙ্কা এবং আশ্বাস দিয়েছেন জনগণকে এবং ওই অসহায় ব্যক্তিদের। খুব ভালো লাগলো ভিডিওটি, অবশ্যই আপনারা দেখছেন। আর পাঁচটা ভিডিও থেকেও যথেষ্ট নাওসাদ সিদ্দিকী ভালো বলবো না, যথেষ্ট তার মানবিক জ্ঞান আছে এইটুকু আমি বলতে পারি। আজকের ভিডিওটি এখান পর্যন্তই শেষ করছি, পরবর্তী ভিডিওটি আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।